আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওটা আসলে অনেক বেশি স্পেশাল আমার জন্য। তার কারণ হচ্ছে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমেরিকায় আমার আসার প্রথম দিনের গল্প। যেদিন আমি America এসে ল্যান্ড করি সেদিন আমি কি কি অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি আমি সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। একদম শুরু থেকেই বলি, আমি যখন ল্যান্ড করি ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলেস এয়ারপোর্টে, আসলে আমাকে রিসিভ করার মতো একটা মানুষও ছিল না। আমার আমেরিকাতে আসলে কেউ নাই, আমার কোনো আত্মীয় স্বজন নাই। যে কয়েকজন ফ্রেন্ডস আছে তারা অন্যান্য স্টেটে থাকে, যেমন মিশিগান, তারপর হচ্ছে ওহাইওতে, নিউ ইয়র্কে, এইসব স্টেটে থাকে। কিন্তু ক্যালিফোর্নিয়াতে আমার কোনো ফ্রেন্ড থাকে না, কোনো আত্মীয় স্বজন তো নাই। তো আমাকে রিসিভ করার মতো আসলে কেউই ছিল না, যার কারণে আমার নিজের মতো করে আমি গাড়ি ভাড়া করে একটা অ্যাড্রেসে চলে আসি। তো যে বাসাতে আমি আসলে উঠি সেই বাসাটা আমি আসলে ভাড়াও নেইনি বা আমার কোনো পরিচিত কারও ছিল না। যে ভাই আমাকে এই বাসাতে আসতে সাহায্য করেছেন তার প্রতি আমি আসলে সারা জীবন কৃতজ্ঞ থাকব, কারণ আমি আসার আগে কোনো বাসা খুঁজে পাইনি ভাড়া নেয়ার মতো। তো উনি আমাকে এখানে থাকতে দিয়েছেন। তো উনি আমাকে এই ভরসা দিয়েছেন যে এখানে আসার পরে আমি এখানে থাকতে পারবো কিছুদিন। তো বাসাটা খালি থাকার কারণে আমি থাকতে পারছিলাম আর কি। যাই হোক, ভাইকে অনেক ধন্যবাদ। যদি উনি আমার এই ভিডিওটি দেখে কখনো, তার প্রতি আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো। তো আমি আমার মতো করে গাড়ি ভাড়া করে নিয়ে আসলাম বাসায়। আসলে আসার পরে বুঝতে পারি যে আমি এই এক অজানা জগতে চলে আসছি। তার কারণ হচ্ছে আমি যখন বাসায় ঢুকি একটা মানুষও ছিল না বাসাতে। আমি আসার আগে ওই ভাইয়া আমাকে হচ্ছে গেটের যে কোড নাম্বার সেগুলো আমাকে দিয়ে দিয়েছিল, তো আমি নিজে থেকেই বাসার ভিতরে ঢুকতে পারছিলাম। তো আসার পরে আসলে বাসার মধ্যে কেউ ছিল না, পুরো বাসার মধ্যে আমি একা। এবং আমেরিকায় প্রথম দিন আমি আসার পরে নিজেকে মনে হলো যে আমি আসলে হয়তো পৃথিবীর বাইরে আছি, নিজের দেশ না, নিজের দেশের থেকে এত হাজার মাইলের দূরে, অন্য একটা অচেনা জায়গায়, সেখানে একটা মানুষের দেখা পাচ্ছি না এখন পর্যন্ত। তো আমার কাছে একটু খারাপ লাগলো আর কি ভেবে যে কোথায় চলে আসলাম। তো অনেক বেশি টায়ার্ড ছিলাম, একটু ফ্রেশ ট্রেশ হয়ে তখন বের হয়ে পড়লাম। যে বাসাটি দেখতে পাচ্ছেন আসলে আমি বাসাটাই প্রথমে উঠেছিলাম, এটা হচ্ছে আলেকজান্ড্রিয়া এভিনিউ থার্ড স্ট্রিট। তো এই বাসার সামনের যে রাস্তাটা, এই রাস্তা দিয়েই আমি হচ্ছে সর্বপ্রথম আসলে আমার পদচারণা শুরু আমেরিকার মাটিতে। একটা মোটেল দেখতে পাচ্ছেন, এই মোটেলটা আসলে সুপরিচিত বাঙালিদের কাছে, এবং আশেপাশে এরকম অনেক মোটেল আছে যেগুলোতে বাঙালি স্টুডেন্টস বা অন্যান্য ইমিগ্রেন্টরা যারা আসেন তারা এরকম মোটেলে উঠে আসলে কয়েকদিনের জন্য থাকেন।
যারা বাসা ভাড়া নিতে পারেননি বাংলাদেশ থেকে আসার আগে। তো যাই হোক, আমি বাসা থেকে তখন আমি আসলে একটু ফ্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে আমি একটু কাপড় চেঞ্জ করে তারপর হচ্ছে বের হয়ে চলে আসি। বের হয়ে এসে আমি খুঁজতে থাকলাম খাবার খাবো কোত্থেকে। তো আমি একজনকে জিজ্ঞেস করলাম, জিজ্ঞেস করে দেখলাম যে আসলে কোথায় গিয়ে খাবার খেতে পারবো। তো বললো যে বাসা থেকে একটু সামনে গিয়েই দেশি রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম হচ্ছে দেশি। সেখানে গেলাম, গিয়ে আমি সর্বপ্রথম আমার আমেরিকাতে আমার খাবার যেটা খাই সেটা ছিল একটা বিরিয়ানি। খেলাম, অনেক পেট ভরে খেলাম, খুবই ক্ষুধার্ত মানুষ। খাওয়ার পরে ভাবতে লাগলাম যে আজকের দিনটা আসলে আর কি করব। কোনো মানুষকে পাচ্ছি না, আমার কোনো ফ্রেন্ডস নাই এখানে, কোনো আত্মীয় স্বজন নাই, আমি কার কাছে যাব? তো সময়গুলো যাবে কিভাবে, কাটবে কিভাবে? এবং যেই বাসায় উঠেছি সেই বাসার লোকজনও নাই, সবাই কাজে ব্যস্ত, কখন আসবে তার কোনো ঠিক নাই। যাই হোক, সন্ধ্যার সময় রাতে যখন আসলো রুমমেটরা, তাদের সাথে কথা হলো, পরিচয় হলো, এবং বাইরে একটু হাঁটতে বের হইলাম। ভালো লাগলো যে আসলে বিদেশের মাটিতে অনেক দূরে এসেও বাংলাদেশি কিছু মানুষের সাথে পরিচয় হলো। এই তো আস্তে আস্তে এই যে খারাপ লাগাটা সেটা আস্তে আস্তে কাটতে শুরু করলো আর কি। তো এরকম আমি যে অভিজ্ঞতার সম্মুখীন হলাম, যে অভিজ্ঞতাটা আসলে আমার হলো প্রথম দিন America আসার পরে, এরকম খুব কম মানুষেরই হয় আমার জানা মতে। তার কারণ যারা আসে এখানে তার তারা আসলে তাদের বেশিরভাগ সময় দেখা গেছে যে কোনো ফ্রেন্ডস থাকে বা আত্মীয় স্বজন থাকে, তাদের মাধ্যমে আসলে তাদের যেই রিসিপশন বলেন বা একটা ওরিয়েন্টেশন বলেন এগুলা হয়, যার কারণে তারা হচ্ছে ওই একাকিত্ব ফিলটা করে না বা একদমই খারাপ লাগা যেটা, এটা কাজ করে না। তো আমার ক্ষেত্রে আসলে উল্টাটা হয়েছে। তো এটা যেটুকু বললাম যে এরকম হয়তো সবাই এই এই বিষয়টা ফেস করে না। তো আমি সেই দুর্ভাগা মানুষ যে কিনা এরকম ভাবে একা একা চলে আসছি ইউএসএ তে। তারপরে এসে যত মানুষের সাথে এই পর্যন্ত পরিচয় হয়েছে, সবাই আমার হচ্ছে নতুন পরিচিত মানুষ। হ্যাঁ, কয়েকজনের সাথে কথা হয়েছিল দেশে থাকা অবস্থায়, বাসা ভাড়া নেয়ার ব্যাপারে আর কি। তো তারপরে আসার পরে দেখা হয়েছে অনেকের সাথে। তো এই তো এই ছিল আসলে আমার প্রথম দিনের অভিজ্ঞতা। অনেক বেশি মিশ্র অভিজ্ঞতা ছিল। আর আপনারা যে দৃশ্যগুলো এই ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো আসলে বাঙালি কমিউনিটির এরিয়া আর কি। এটা থার্ড স্ট্রিট, লস অ্যাঞ্জেলেস। তো এরিয়াতে সব বাঙালিরা আর কি মোটামুটি বেশিরভাগই এদিকেই থাকে। এখানে লস অ্যাঞ্জেলেস ইসলামিক সেন্টার আছে, যেখানে বাঙালিরা বেশিরভাগই নামাজ পড়তে যায়। এই তো, আর বাঙালি গ্রোসারি সবগুলো সব এখানে আছে, যেমন কস্তুরি, দেশি ফুড, আমার বাংলা, সোনার বাংলা, তারপরে বাংলা বাজার যেটা অনেক বেশি সুপরিচিত, আরেকটা আছে হচ্ছে আলাদিন। তো এগুলো সবই হচ্ছে বাঙালি গ্রোসারি স্টোর লস অ্যাঞ্জেলেসের মধ্যে আর কি। তো সবই আস্তে আস্তে পরে এক্সপ্লোর করা শুরু করলাম। দিন যত যাচ্ছে এখানে সেখানে একটু ঘুরতে লাগলাম। হ্যাঁ, লস অ্যাঞ্জেলেস ডাউন টাউন বলেন, হলিউড বলেন, সব এরিয়াতে মোটামুটি যাদের সাথে পরিচয় হচ্ছিল তাদের সাথে আর কি ঘুরতে যাওয়া। এভাবে সময়গুলো কাটতে লাগলো। আস্তে আস্তে পরিচিত লোকের সংখ্যা বাড়তে থাকলো। এই তো দিনগুলো আল্লাহর রহমতে সুন্দর হওয়া শুরু করলো। তো এই ছিল আমার আসলে প্রথম দিনের অভিজ্ঞতা। তো আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।